প্রবাসে এসে রুমের মধ্যে যদি আপনি সারাদিন বসেও থাকেন, আপনাকে কেউ কাজ দিবে না, যদি আপনার কাজ আপনি খুঁজে না নেন অথবা আপনি চেষ্টা চালিয়ে না যান। প্রবাসে কাজের জন্য আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রচুর চেষ্টা চালিয়ে যেতে হবে আপনার ধৈর্যের সাথে। আপনি যদি ধৈর্যের সাথে চেষ্টা চালিয়ে যেতে না পারেন, আপনি কোনোদিনও কাজ পাবেন না। আপনি যাই করুন না কেন, আপনি যাকে বলুন না কেন, আপনার কাজের জন্য আপনাকে ধরতে হবে। আপনাকে মনে রাখতে হবে খিদা আপনার লাগছে, আপনার খাবার আপনাকেই খুঁজে বের করতে হবে। হ্যালো গাইস, মূলত আজকে ভিডিওটা হচ্ছে, অবশ্যই আপনারা থাম্বনেইল দেখে ভিতরে ঢুকছেন ভিডিওর মধ্যে। ভিডিওটা হচ্ছে আপনি বিদেশে আসার পরে আপনি কিভাবে কাজ খুঁজে নেবেন এই বিষয়টা নিয়ে আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স আপনার সাথে শেয়ার করব। আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারেন, আমার মনে হয় আপনি একটা কাজ পেতে পারেন। বর্তমানে অনেক যুবকের স্বপ্ন সবাই বিদেশে আসবেন, আপনিও আসছেন হয়তো সেম ওয়েতে। আপনি যখন বিদেশে আসছেন, আপনি নিজে আসছেন, প্ল্যান করছেন আপনি বিদেশে এসে কাজ করবেন, আপনি অনেক ধৈর্যের সাথে অনেক কষ্টের মাধ্যমে কাজ জোগাড় করবেন। বাট আপনি আসার পরে কয়েক মাস চেষ্টা করার পরে আপনি হাঁফিয়ে যান, আপনি কাজ না পেলে আপনি ভেঙে পড়েন। আপনার নিজেকে নিজেই মোটিভেট করতে হবে। আপনার মতো অনেক মানুষের স্বপ্ন বিদেশে আসার, কাতারে আসার, দুবাই আসার, বাট তারা আসতে পারতেছে না, বাট আপনি পারছেন। আপনাকে এই বিষয়টা মাথায় রেখে আপনাকে এগিয়ে যেতে হবে। কারণ আমরা বিদেশের মধ্যে যারা আছি, আমরা সবাই মিডল ইস্ট ফ্যামিলি থেকে আসি। আমরা বেশিরভাগ মানুষ বিদেশে আসে 70-80% টাকা লোন করে। আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, এই জিনিসগুলোর মাধ্যমে আপনাকে মোটিভেট করতে হবে। সো আর বেশি কথা না বলে আর শুরু করি কীভাবে আপনি কাজ করতে পারেন। আপনাকে প্রথমে মাথায় রাখতে হবে আপনার সিভি নিয়ে, আপনি কোন বিষয়ে সিভি বানাচ্ছেন। আপনি একটা সিভি দিয়ে র্যান্ডম জব পাবেন না। আপনি প্রথমে সিলেক্ট করুন আপনি কোন সেক্টরে কাজ করবেন। আপনি রেস্টুরেন্ট, ফুড সেক্টরে কাজ করবেন নাকি আপনি সুপার শপ, আপনি কোন সেক্টরে কাজ করবেন আপনি ওই সেক্টরগুলো সিলেক্ট করুন। ওই সিলেক্ট করার পর আপনি 2-3টা সিভি বানান। আপনি যদি যখন রেস্টুরেন্টে অ্যাপ্লাই করবেন, আপনি রেস্টুরেন্টের জন্য যে সিভিটা বানাইছেন ওইটা দেন। যেন আপনি যখন সুপার মার্কেটের জন্য যে একটা সিভি ক্রিয়েট করছেন, যখন সুপার মার্কেটে অ্যাপ্লাই করবেন আপনি সুপার মার্কেটের সিভিটা দেন। সেম আপনি যে সেক্টরে কাজ করবেন ওই সেক্টরের জন্য বিভিন্নভাবে 3-4টা সিভি অ্যাপ্লাই করুন। 3-4টা সিভি আপনি যে সেক্টরে অ্যাপ্লাই করবেন ওই সেক্টরে দেন। কারণ আপনার সিভির মধ্যে আপনার এক্সপিরিয়েন্স থাকবে, আপনি যে এক্সপিরিয়েন্সগুলো অ্যাড করছেন ওইগুলো দেখে জাজ করবে আপনাকে সিভি, আপনি ওইখানে জব পাওয়ার যোগ্য নাকি জব পাওয়ার যোগ্য না। আপনি এই ভুলটা করবেন না, আপনি একটা সিভি দিয়ে সব জায়গায় জব দিবেন না। সেকেন্ডত হচ্ছে আপনি যখন অ্যাপ্লাই করতে যাবেন কোনো কোম্পানিতে, আপনার পার্সোনালিটি আপনাকে অনেক স্ট্রং হতে হবে, আপনি ভয় ফেলে হবে না। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা সবাই মানুষ, এখানে মানুষ মানুষকে খেয়ে ফেলতে পারবে না। আপনি যখন জবের জন্য অ্যাপ্লাই করতে যাবেন, আপনাকে সবসময় অনেক স্ট্রং, আপনার মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে। আপনি ভালো কাপড় চোপড় পরে যাবেন, আপনার সিভির সাথে অ্যাডজাস্টেবল হতে হবে। ধরেন আপনি একটা কোম্পানিতে অ্যাপ্লাই করতে গেছেন, আপনি অনেক ভয় পেয়ে এখানে ভিতরে ঢুকতেছেন, তাহলে আপনার ফার্স্ট ইমপ্রেশনটা খারাপ হয়ে যাবে, আপনাকে তারা জব নাও দিতে পারে। কারণ আপনার ফার্স্ট ইমপ্রেশন যদি ভালো হয়, আপনার জবের মধ্যে 50% আপনাকে হায়ার করবে। সো আপনি যখন অবশ্যই যখন আপনার ভালো সিভি নিয়ে অ্যাপ্লাই করতে যাবেন, আপনাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে, আপনাকে স্ট্রং থাকতে হবে, নার্ভাস হতে পারবেন না। যদি এটা ঠিক রাখতে পারেন, মনে করেন আপনার কাজ অনেকটা হয়ে গেছে। আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন, আপনি বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে সিভি অ্যাপ্লাই করতে পারেন। আমরা অনেক সময় অনেক জব খোঁজাখুঁজি করি, দৌড়াদৌড়ি করি, বাট আমরা যদি একটু স্মার্ট ওয়েতে চিন্তা করি, আমরা বিভিন্ন ওয়েবসাইটে যাই। আপনি যদি এক্সাম্পল, আপনি যদি কাতার ওয়েজ, আপনি কাতার ওয়েজ ছাড়াও আপনি যখন বিভিন্ন ভালো ভালো রেস্টুরেন্ট, ভালো ভালো কোম্পানিতে অ্যাপ্লাই করতে যাবেন, তাদের ওয়েবসাইট সার্চ দেবেন গুগলের মধ্যে, আপনি দেখবেন সেখানে অনেক কেরিয়ার অপশন নামে একটা আলাদা ওয়েবসাইট থাকে তাদের, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারেন, আপনার সিভি দিতে পারেন। বাট আপনি একটা দুইটা সিভি দিবেন, আপনি হাঁপিয়ে যাবেন, তাহলে আপনার কাজ হবে না। আপনাকে প্রচুর ধৈর্যের সাথে আপনাকে সিভি অ্যাপ্লাই করতে হবে, যোগাযোগ রাখতে হবে। সিভির আপনার ইমেল যখন করছেন, আপনাকে ইমেল করবে, আপনার ইমেলের রিপ্লাই কী আসছে আপনাকে দেখতে হবে, চেক করতে হবে। আপনি দেখেন 50টা 100টা করার পরে আপনার ভাগ্য একটা জায়গায় খুলে যেতে পারে। সবচাইতে আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনি রুমের মধ্যে বসে না থেকে আপনি রুম থেকে বের হয়ে চেষ্টা করুন নতুন নতুন মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য। আপনি নতুন নতুন জায়গাতে যাওয়ার জন্য চেষ্টা করুন। আপনি যখন কোনো নতুন নতুন জায়গায় 100 বার করে যাবেন, অনেক মানুষের সাথে আপনার কানেক্ট হবে, অনেক মানুষের সাথে আপনি কানেক্টিভিটি করতে পারবেন। দেখবেন ওইখান থেকে আপনি কোনো একটা ভালো নিউজ পেতে পারেন, আপনি একটা জব পেতে পারেন। আমার মতে সবচাইতে বেস্ট ওয়ে হচ্ছে আপনি রুম থেকে বেরিয়ে পড়ুন, প্রতিদিন প্রচুর চেষ্টা চালিয়ে যান। আপনি এক জায়গায় 10 বার যান, 20 বার যান, যেখানেই যাবেন আপনার ন্যাশনালিটির যে মানুষ আছে, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন, আপনি আপনার দেশের মানুষের সাথে ভালো একটা সম্পর্ক তৈরি করুন। এখানে অনেক মানুষ আছে যারা অনেক ভালো ভালো জব করে, আপনি তাদের সাথে যোগাযোগ করুন, তাদের সাথে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি করুন। দেখবেন আপনার যারা বিভিন্ন সেক্টরে কাজ করে তাদের কাছে প্রতিনিয়ত চাকরির খবর আসে। আপনি তাদের সাথে যখন একটা ভালো সম্পর্ক তৈরি করতে পারবেন, আপনি তখন বিভিন্ন চাকরির খবর পাবেন, আপনি তাদের মাধ্যমে আপনি ভালো একটা চাকরি পেতে পারেন। সো আপনি যখন ভালো একটা মানুষের সাথে কানেকশন বিল্ড করবেন, আপনি যখন রুমের মধ্যে বসে না থেকে আপনি বিভিন্ন জায়গায় গিয়ে মানুষের সাথে একটা কানেক্টিভিটি তৈরি করবেন, আপনি দেখবেন নির্দিষ্ট একটা সময় পরে আপনি তাদের কাছ থেকে, সেটা হোক 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পরে তারা যখন খবর পাবে তারা আপনার খোঁজ নেবে, যদি আপনার বিহেভ, আপনার বন্ডিংটা আপনি ভালো করতে পারেন। এই সব কিছুর পিছনে আপনি সব কিছু করতে পারবেন যতগুলো আইডিয়া দিছি। তার আগে আপনাকে দরকার আপনার কমিউনিকেশন স্কিল, আপনার স্পোকেন ইংলিশ অথবা আপনার যখন কথা বলার স্কিলটা, আপনি যখন ভালো কথা বলতে পারবেন, ভালো মানুষের সাথে কমিউনিকেশন করতে পারবেন, আপনি জবগুলো পেতে পারেন। অন্যথায় আপনি বিদেশে আসছেন, আপনি কথাবার্তা জানেন না, না জানেন তাহলে আপনি ইউটিউব থেকে কথাবার্তা শিখতে পারেন। আপনার ভালো ইংলিশ আপনাকে ভালো জব পেতে সাহায্য করবে, যেটা আমি আমার সব ভিডিওতে বলে থাকি। সো চেষ্টা করেন বিদেশে আসার আগে আপনি ভালো ইংলিশ শিখে আসার জন্য। আর যদি আপনি বিদেশে চলে আসছেন, অবশ্যই আপনি ইউটিউবে দেখে ভালোভাবে ইংলিশ শিখতে পারেন, ভালো একটা জব করতে পারেন। সো আপনারা যারা জব পাচ্ছেন না, এখন বিদেশের মধ্যে আছেন, অবশ্যই কাতারের মধ্যে যারা আছেন বর্তমানে, তারা ধৈর্যের সাথে কাজ খুঁজতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সালামু আলাইকুম।